আমরা তো ওই একবার এনে এক মাস ভরে বেশি না, প্রতি সপ্তাহে কালেকশন করি, প্রত্যেক সপ্তাহে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে আমার দিকে আমার কাছে ধরেন যখন যে বাজার তখন সেই বাজারের সেই কালেকশনই পাবে।
আচ্ছা, সেটাই কাকা, লিগেল বাজারটা গাভী ইনশাল্লাহ সবাই কিনতে পারবে বাজারে।
জি জি,
তো কাকা বাজার এখন রানিং কেমন তুলনামূলক?
বাজার তুলনামূলক আগের চেয়ে কম আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা সৈকত ডেয়ারি ফার্মে। আর প্রত্যেক সপ্তাহে এই ছোট ছোট চলে আসি খামারে। আর কাকা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন আপডেট গাভী কালেকশন করার চেষ্টা করে। এই সপ্তাহেও চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে সকল কিছু নিজের মতো দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
হ্যাঁ, প্রতি সপ্তাহে তো দাওয়াত করি।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে আপডেট গাভীর কিন্তু কালেকশন হয়।
হ্যাঁ, নতুন নতুন গাভি কালেকশন আসে, এইগুলোই দেখানোর জন্য দাওয়াত করি আপনাদের।
আচ্ছা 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 কাকা, আপনি কি কম বেশি সবাই চিনবে, কারণ অনলাইন সেই শুরু থেকেই বলা যায় আপনারা আজ অব্দি তো আছেন ইনশাল্লাহ।
অনেক পূর্ব থেকে আমরা আসলে প্রথম যখন বাড়ায় এই অনলাইনে ব্যবসা শুরু হয় তখন থেকে আমরা শুরু করছি, তখন থেকে ইনশাল্লাহ আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সঠিক তথ্য সঠিকভাবে ব্যবসা করে যাচ্ছেন বলে আজ অব্দি টিকে আছেন। তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
জি হ্যাঁ, আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জিবুল্লাহ, সৈকত ডেয়ারি ফার্ম মালিক। আর এই ফার্মের ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
জি, ঠিকানা? আচ্ছা, আর চৌবাড়ি হারোপুরা আর একদম মাঝখানে মিডিল পয়েন্টে আপনার খামার।
জি জি,
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি অবস্থা? দেখলাম তো অনেক একদম।
একদম ভরপুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে মনে হয় গাভী একটু বেশি নাকি?
এক জি, আর তেরোটা গাভি এখন দেখাবো, এছাড়াও আরো গাভি আছে, প্রতিবেদন তেরোটা দেখাবো।
এখন রানিং প্রতিবেদনে তেরো পিস ভিডিও কলে দেখে নিতে পারতে পারবে।
জি জি,
কাকা আপনারা যেভাবে প্রতি সপ্তাহে গাভী কালেকশন করেন, লিগেল গাভীর বাজারটা কিন্তু আপনাদের কাছে জানা সম্ভব। অনলাইনে ঢুকলেই তো অনেক রকম কিছুই দেখা যায়।
আমরা তো ওই একবার এনে এক মাস ভরে বেশি না, প্রতি সপ্তাহে কালেকশন করি, প্রত্যেক সপ্তাহে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে আমার দিকে আমার কাছে ধরেন যখন যে বাজার তখন সেই বাজারের সেই কালেকশনই পাবে।
আচ্ছা সেটাই কাকা, লিগেল বাজারটা গাভী ইনশাল্লাহ সবাই কিনতে পারবে বাজারে।
জি জি।
তো কাকা বাজার এখন রানিং কেমন? তুলনামূলক
বাজার তুলনামূলক আগের থেকে কম আছে।
আগের থেকে কম।
জি,
তাও কিরকম আইডিয়া করা যায় গাভী প্রতি কাকা?
তাও কমপক্ষে দশ হাজার, দশ পনেরো হাজার এরকম কম আছে গরু।
দশ হাজার করে পার পিসে এমনি। আচ্ছা তো কাকা সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে অনলাইনে গাভীগুলা কিভাবে কিনতেছে মানুষ?
আসলে বাচ্চা লাগাবিগুলো ধার বাট দুধের পরিমাণ আর প্রেগনেন্ট গাভিগুলো জরায়ু বাট এগুলো।
আচ্ছা আচ্ছা, বাট একদম শতভাগ গ্যারান্টি।
জি
তো কাকা শুরুতে আর বেশি কথা বাড়াবো না, যা আলোচনা ইনশাল্লাহ লাস্টের দিকে করবো, সরাসরি কালেকশন দেখাই চলেন।
জি জি।
চলেন। সর্বপ্রথমে এই একদম কালো সাদা রঙের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভরপুর মাঝারি বডির গাভী,
হ্যাঁ, গাভিটা কিন্তু অদাতেই বাচ্চা হয়েছে, আজকে বাচ্চা হয়েছে।
অদাতেই বাচ্চা দিল। আচ্ছা মাশাআল্লাহ, প্রথম প্রতিবেদনের গাভী দিয়ে শুরু করলাম।
বাচ্চাটাও দেখেন আসলে
বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা।
হিস্ট্রি বেশি এর উপরে বাচ্চা হয় না, অনেক বকনা বাচ্চা।
আচ্ছা সান্না বকন, এটা ভবিষ্যৎ গাভী একদম না?
ভবিষ্যৎ গাভী মানে এর উপরে আল্লাহ বাঁচা রাখলে অনেক দামি গাভী হবে।
আচ্ছা ভবিষ্যৎ অনেক দামি গাভী হবে।
জি, বয়সের তো দুই দিন।
বয়স কেমন চলে? দুই দিন, তাহলে তো গেজা কেবল কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ, গেজা টানা হয়েছে।
আচ্ছা কেমন টানতেছেন এখন?
আপনি তেরো চোদ্দ গ্যারান্টি কেউ যে কেউ নিতে পারে।
তেরো চোদ্দোর গ্যারান্টি যে কেউ অনায়াসেই পাবে।
জি
আচ্ছা আর দুধ ক্লিয়ার হওয়ার পরে এই দুধটা, আর এখন যদি কাকা তিন চার দিনের ভিতরে কেউ আসতে পারে সেক্ষেত্রে কিরকম দুধ দেখতে পারবে?
হ্যাঁ, এখন এই অবস্থা হয়তো দশ এগারো কেজি টানি দেখান যাবে।
আর আপনাদের গাভী তো কাকা ওই লোকজন সব অপেক্ষায় থাকে, প্রতিবেদনের প্রতিবেদন ছাড়া মাত্রই তো দেখা গেল যে বেচা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো কাকা তেরো চোদ্দোর জেনুইন গ্যারান্টি সহ দাম কেমন নির্ধারণ করছেন? একদম ছোট দামে দেখাবো কিন্তু কাকা।
ওটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। কাকা প্রত্যেক প্রতিবেদনে এই প্রথম গাভীটা কিন্তু একদম ফিক্সড রেটে বলে দেন, সেই হিসাবে দাম বলেন।
দশ মাইনাস।
পুষ্পান্ন একদম রাউন্ড কি করা যায়?
এটা আসলে পঞ্চান্নর নিচে করা যায় না, তোমরা আপত্তি করো। এখন এই জায়গায় তো আসলে কিছু বলতে পারি না আমার।
আর তারপরেও প্রত্যেকটা প্রতিবেদনে প্রথম গাভী ফিক্সড রেটেই থাকে।
জি, ফিস রেডি থাকে।
আচ্ছা এখানে মনে হয় ওইরকম
আর যাই হোক, তারপরে পঞ্চান্ন কাছে বাউন্ন হাজার করে।
বাউন্ন।
জি
আচ্ছা উপরে আর দুইটা হাজার কাকার মনে হয় লসেই চলে যাচ্ছিল, যার জন্য চেয়ে ফেললো। তো যারাই কিনবে ইনশাল্লাহ অনেক সুন্দর কালেকশন দেখে শুনে ইনশাল্লাহ অনেক সুন্দর গাভী আর কি।
জি জি জি
তো কাকা এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার একটা আমরা দেখাই।
জি।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, একদম সাদা কালোর ছাপার। পর্যায়ক্রমে তো আমরা অনেক বড় বড় গাভী দেখাবো আজকে।
হ্যাঁ, আমরা মাঝারির থেকে শুরু করে বড় বিগ সাইজের গাভি পর্যন্ত তৈরি করি।
আচ্ছা এগুলাকে কি আমরা মাঝারি ধরে নিব?
জি,
আচ্ছা একদম কালো সাদার ছাপ কাকা, কালো রং বেশি, এটার জাত কি?
এটা যাতে আসলে জার্সি মিক্সড আছে ফ্রিজিয়ানের সঙ্গে, দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়ে।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার? দুই দাঁত। জার্সি বেশি না ফ্রিজিয়ান বেশি কাকা?
এটা সমান সমানই আছে, দেখেন কেবল আসা শুরু করছে।
মাশাআল্লাহ।
আসলে যারা বিশ পঁচিশ দিন টাইম ই করবে এই গাভিগুলো নিয়ে হয়তো বাচ্চা দেওয়ার টাইম হইতে হইতে এগুলো গাভি আপনার তখন বিশ তিরিশ হাজার টাকা বৃদ্ধি হয়ে যাবে দাম।
আচ্ছা সোম আচ্ছা আচ্ছা এখনো বিশ পঁচিশ দিন সময় আছে না?
জি
আচ্ছা কেবল ওনাল পালানের রস নামাটা শুরু হচ্ছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে একদম মানে প্রথম বিয়ান আনজাদে এই ব্যান্ড পাইপের মতো একটা রক কিন্তু কাকা শির নিচ্ছে।
এই দেখেন অনেক লম্বা রোগ।
মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটিও বেশ সুন্দর। তো কাকা এটা থেকে কিরকম ফার্স্ট ল্যাকটেশন আইডিয়া করা যায়?
এগুলো গাভী থেকে আপনার পনেরো প্লাস হয়ে যেতে পারে, কারণ এখন সামার আসে নাই, অনেকে হয়তো ধারণা করতে পারবে না। তাই এক এক সপ্তাহ গেলে ফের তখন সামার চলে আসবে, তখনই বুঝতে পারবে যে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি না হলে তো কাকা ওইভাবে বোঝা যায় না।
জি জি।
আচ্ছা, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী দাম কেমন এটা নির্ধারণ করছেন?
এটার দাম চা দাম এক লক্ষ ষাট,
চাও চাই না কাকা, একদম ছোট ছোট দামে দেখাবো আজকে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চাশ, এক আর দুই দুইটাই তো এক লক্ষ পঞ্চাশ করে হয়ে গেল মনে হয়।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন তিন নাম্বার একটা আমরা দেখি। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটার বডি তো ওই দুইটার তুলনায় অনেক বড়, আর
হ্যাঁ, এটা ওটার সাথে মোটামুটি আট মণ তিরিশ কেজি।
মানে এক আর দুইয়ের থেকে বেশ বড় সড়ো বডি আর বেশ হৃষ্টপুষ্ট টাইপেরও বডি আর কি।
জি।
আচ্ছা কাকা, এইটার জাত কি?
এটার জাত ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত।
এটাও ফ্রিজিয়ান জাত না? দাঁত বয়স কেমন এটার?
এটার দাঁতে ছয়টা, দ্বিতীয় দ্বিতীয় রাউন্ড বাচ্চা হবে।
ছয় দাঁত। এবার কয় নাম্বার? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি।
সময় কেমন আছে কাকা?
সময় এটার খুব টাইম নাই, হয়তো দশ থেকে পনেরো দিন, কিন্তু
আচ্ছা, তবে দ্বিতীয় বিয়ানের গাভীগুলোতে কিন্তু কাকা ওই উলান পালানের জায়গাগুলো দেখা যায়।
ওই দুই চার দিনের মধ্যে দেখা যায় উলান সামার চলে আসে।
আচ্ছা, দেখি কেমন জায়গা টায়গা নিচ্ছে।
কিন্তু আগের বিয়ানে দশ এগারো কেজি সকালবেলা দুধ হয়েছে, দেখেন এই যে সামারটা, হ্যাঁ প্রচুর জায়গা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একটা ভালো উলানের জায়গা নিচ্ছে। এগুলো আসলে সম্পূর্ণ যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে এক কথায়।
জি জি জি
বাচ্চাটার কোয়ালিটিও একদম স্কোয়ার বাট।
জি।
তো কাকা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দামও, দাম চাইলে এক লক্ষ পঁয়ষট্টি চাবো, এটার দামও এক লক্ষ পঞ্চাশ, দর দামের সুযোগ নাই কিন্তু আর,
চাওয়া চাই না কাকা, একদম ছোট দামে দেখাবো। এটাও এক লক্ষ পঞ্চাশ, তাহলে এক দুই তিন, তিনটাই একদম ধামাকার মতো পঞ্চাশ করে।
এক লক্ষ পঞ্চাশ করে।
আচ্ছা মোটামুটি তাহলে হচ্ছে তিনশো আর তিন পঞ্চাশ দেড়শো, সাড়ে চারশো হলে তিনটাই একসাথে পাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আর তিন গাভীতে কাকা দুধের গ্যারান্টি কেমন থাকতেছে?
এগুলো আসলে দুধের গ্যারান্টি তিনটে আবারে যে তিন পনেরো পঁয়তাল্লিশ লিটার দুধ।
পঁয়তাল্লিশ লিটারের জেনুইন গ্যারান্টি।
তারপরেও কেউ যদি গেলে হয়তো কোনো আবৃত্ত থাকে আমার সাথে আলাপ করলে আমি যতটুকু পারি আমি তার আবৃত্তই রাখতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, আর মানে কথা বলে একটু আর কি। আচ্ছা, আর দেখা গেল যে দুইটা ছিল প্রথম বিয়ানের আর একটা হচ্ছে সেকেন্ড বিয়ানের।
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন কাকা। চলেন পরবর্তী কালেকশনটা আমরা দেখাই। কাকা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম পুরা বডি একদম ধবধবে সাদা। জাত কি কাকা এটার?
একদম রানিং হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। আচ্ছা, চোখ মাক চোখ নাক মুখ সবই গোলাপি।
এই দেখেন ভুরু ভুরু টুরু সহকারে সাদা।
আচ্ছা আচ্ছা, একদম অন্যরকম লেভেলের একটা গাভী কাকা।
জি জি।
সবসময় তো এরকম কালেকশন দেখানো যায় না, দেখাও।
না, এগুলো সব সময় মেলে না, হঠাৎ এক একটা।
আচ্ছা, তো কাকা এগুলোর জাত কি? এটার জাত কি মূলত?
মূলত জাত হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি
আচ্ছা, তবে ভালোবেসে অন্যরকম অনেকেই অনেক রকমের নাম আদর করে ডাকে আর কি।
জি জি জি।
আচ্ছা, তো কাকা এটার দাঁত বয়স কেমন চলে?
মাত্রই দুই দাঁত ভাঙতেছে, অদাঁত ছিল, দুটো দাঁত হচ্ছে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী তাইলে।
জি।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এখন সময় আছে মোটামুটি পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন। এই যে উলান পালানের রস নামা শুরু হয়েছে না?
জি হ্যাঁ, রস নেওয়া শুরু হয়েছে।
মাশাআল্লাহ, জায়গাগুলো অনেক সুন্দরভাবে নিচ্ছে, আসলে সরজমিনে দেখলে আরো ভালো বুঝবে।
জি,
আচ্ছা, প্রথম বিয়ান আনজাতে বাটের কোয়ালিটি তো মোটামুটি দেখতেছি একদম স্কোয়ার চারটা।
অনেক সুন্দর, আরো বড় হয়ে যাবে একদম আঙুলের চেয়ে বড় বাট হবে।
যখন সম্পূর্ণ সম্পূর্ণ দুধের চাপটা পড়বে আর কি না?
জি জি,
তো কাকা এটার থেকে কেমন আইডিয়া করা যায়?
এগুলোতে পনেরো ষোলো কেজি ইজি ভাবে পাবে।
পনেরো ষোলো কেজি অনায়াসে পাবে।
জি,
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি,
আচ্ছা, রূপে গুণে সেরা হলে দামে তো একটু ভারী হবেই।
না ভারী কোন, এগুলো গাভী যেমন তেমন হলে ফিরেই তো দুই লাখের উপরে হয়।
আচ্ছা, আর কাকা এই যে এগুলা নিয়ে কিন্তু অনেকেই অনলাইনে অনেক রকমের ভাবে মানে কথাবার্তা বলে, মানে প্রশংসা একটু বাড়াই করে দামও অনেক বেশি চেয়ে ফেলে।
অনেকেই যাচাই বাছাই করবি ওইটা, কোন খামারি কেমন দাম চাই, কার গরু কেমন মান, এটা যাচাই বাছাই করবি আসলে কাস্টমার খরিদ্দার যারা।
আচ্ছা সেটাই কাকা। আচ্ছা দা কোয়ালিটি নির্বাচন করবে আগে, তারপরে সিদ্ধান্ত নিবে কিনার।
জি
আচ্ছা, তো এরপরে কি সম্মানী বা আলোচনার জায়গা কি একটু থাকতেছে?
হ্যাঁ, একটা সম্মানের জায়গা আছে।
কথা বলার জায়গা একটু হবে না?
জি,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। ছয় নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম কালো সাদা রং। এটার জাত কি কাকা?
অরিজিনাল মুন্ডি দেখেন ঝুটিয়ালা একদম।
বডি তো মোটামুটি ভালো বড় সড়ো বডি কাকা,
হ্যাঁ, ঝুটিটা লাইনে দেখো তো মুন্ডিটার একশো একশো।
একশো একশো মুন্ডি না? আচ্ছা, কোনো সিংহের অস্তিত্ব নাই না?
না না না,
মাশাআল্লাহ। আবার মাথার দিকে টিকলিতে কিন্তু একটু সাদা সাদা একটা ভাবও আছে, যে হালকা সাদা।
জি
এগুলাকে কাকা ওই যে অনেকে চিত কপালেও বলে কিন্তু।
হ্যাঁ, অনেকেই পারছেন বলে এইগুলোই আসলে গাভীর যে পেটের নিচে সাদা হয় না, অরিজিনাল কিন্তু কথা কিন্তু এটাই পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজ হিসাবে এগুলা দিয়েও অনেকেই করে না?
জি জি,
আচ্ছা কাকা একটু বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে ছয়টা, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা হবে, দ্বিতীয় রান।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, সময় এটা মোটামুটি এখনো পনেরো থেকে বিশ দিন।
সময় কেমন নিবে কাকা এখনো তাও? পনেরো থেকে বিশ দিন সময় নিবে।
অনেকখানি সামার আইছে এবং জানাশোনা গরু দুধের বিশ লিটার দুধে একদম গ্যারান্টি।
মোটামুটি রস নাম।
আগের বিয়ানে হয়েছে, এ বিয়ানে আপনার আমি বেশি ধরলাম না, মানে বিশ লিটার দুধ আপনার অনায়াসে পাবে।
আচ্ছা, এই যে রস নামা শুরু হয়েছে আর ভালোই একটা পালান নিচ্ছে আর কি। আর এগুলা যখন কমপ্লিট করে ফেলবে তখন ওইরকম আইডিয়া করা যায়।
জি জি
আচ্ছা তো কাকা এই অবস্থায় এখন তো প্রেগনেন্ট সময় যেহেতু আছে, তাহলে তো দামেও একটু মানে সাশ্রয়ী হবে।
হ্যাঁ, অবশ্যই সাশ্রয় হবে।
কত টাকা সহি নিয়ত একদম বিক্রি কাকা এখন?
মন্ডি হলেই তো আড়াই লাখ তিন লাখ হয়, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম। আমি কমে কিনতে পারলে আমি কমেই কাস্টমারকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো দুই লক্ষ পাঁচ এটাই ফাইনাল না?
না, একদম ফাইনাল দাম হলে পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি একদম ফাইনাল।
পঁচাশি হচ্ছে একদম ফাইনাল। আচ্ছা, আপনার কথা অনুযায়ী অন্য জায়গায় কিনতে গেলে পরে আড়াই লক্ষ গুনতে হবে না?
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী, একদম পুরা বডি তেল তেল করতেছে কাকা।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি কাকা এটার? হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা, নাভি কম্বল চোট এরকম কোনো কিছুই না, একদম মাস্টারপিস।
কিচ্ছু না, একদম দেখেন মাথা, জাত গরুর যা দরকার তাই আছে ওর মধ্যে।
আচ্ছা, একদম দেখলেই বোঝা যায়, আর যারা চেনে তারা তো এক নজর দেখলেই বুঝতে পারে।
জি, প্রথম প্রথম বাচ্চা, দুই দাঁতের গরু, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এবার কি কয় নাম্বার বাচ্চা? ফার্স্ট রাউন্ড। দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখেন। সান্না বকন বাচ্চা পড়ছে কাকা এটা? ষাঁড় বাচ্চা না? বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে।
জি জি,
বয়স কেমন হলো বাচ্চার?
একদিন।
একদিন।
জি,
আচ্ছা, তাহলে এখন তো মোটামুটি একদম ক্লিয়ার ফুল টুল না?
ফুল টুল ক্লিয়ার এবং শাল দুধ টানা হয়েছে একবারই বারো কেজি।
একবারেই বারো কেজির মতো টানছেন।
হুম জি
আচ্ছা, এই যে উলানের জায়গাগুলো একটু খালি হয়ে গেছে না?
হ্যাঁ, আবার টানা হবে, আবার দুধ আসছে।
আচ্ছা, আবার চলে আসছে। এখন তো এগুলোকে বারবারই টেনে দেওয়া হবে না কাকা?
জি জি,
এগুলোর থেকে একদম ক্লিয়ার হওয়ার পরে কেমন দুধ আশা করা যায়?
এটা বিশের উপরে দুই তিন লিটার থাকবে, কিন্তু বিশ গ্যারান্টি দেওয়া থাকবে।
একদম সলিড গ্যারান্টি হবে বিশ, তবে দুধ বিশের উপরে যাবে না।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
একটু আলোচনা সম্মানী হবে না এখানে?
হ্যাঁ, একটু আলোচনা সম্মানী করা যাবে।
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নিতে পারবে। চলুন পরবর্তীটা আমরা দেখাই। কাকা প্রতিবেদনের আট নাম্বার সিরিয়ালে আর একটা বডির গাভী নিয়ে আসলেন, বড় সরই বডি, সাদা কালোর ছাপ, জাত কি এটা কাকা?
হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত গরু।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, দাঁতে কিন্তু দুটি, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড। আচ্ছা, ইয়াং একটা গাভী না?
জি জি
আচ্ছা, যে মাথার দিকে দেখলে বোঝা যায় অনেক সুন্দর একটা মাথা।
জি,
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট নিয়ে ফেলছে, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
প্রথম বাচ্চা দিলে, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ছেলে বাচ্চা, বাচ্চার মুখ তো কাকা দেখতেছে একদম পুরাই সাদা।
জি হ্যাঁ, একবারে দেখতে হেভি সুন্দর, দেন মুখটা মাথাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাথা। আসলে কাকা যে এগুলাকেই কিন্তু অনেকে হচ্ছে পিলাকবি মিলাকবি বলে, সাদা দেখলেই আর কি।
হ্যাঁ হ্যাঁ জি।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়সে একদিন পার হয়েছে, দুই দিনই পড়ছে।
দুই দিনে পড়ছে না?
জি
তাহলে তো মোটামুটি গেজা দুধ বলা যায়, এখনো গেজা দুধই।
হ্যাঁ,
কেমন টানতেছেন এটার থেকে?
এটার থেকে আসলে সারাদিনে মোটামুটি সতেরো আঠারো টানা হচ্ছে, তবে বিশ বিশ পঁচিশ থাকবে।
বিশ পঁচিশের মতো থাকবে না?
যে কেউ বিশ ধরে লিলি ফেরে বৃদ্ধি থাকবে, কমবে না।
আচ্ছা, বেশি হবে নিচে নামবে না আর কি, একদম সলিড গ্যারান্টির মতো আর কি।
না, গ্যারান্টি।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি
জিনিস যেটা যেমন সেটা তো সেরকমই দাম।
জি
একটু আলোচনা বা হালকা একটু কথা বলার জায়গা কি হবে?
হ্যাঁ, এক একটু সম্মানই করা যাবে।
আচ্ছা, সম্মানের মতো জায়গা আছে, দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে নিবে। গাভীর বাট চারটার কোয়ালিটি তো দেখলাম কাকা, একদম চারটা বাট একদম লম্বা লম্বা, দহন করার মতো।
হ্যাঁ, ধার মান তো একবার টাইনে দেখাইলাম আমি, এ দেখেন আর একবার টাইনে দেখাচ্ছি আমি।
আচ্ছা দেখি আর তাহলে একটু টান দিয়ে দেন একটা একটা করে।
এ দেখেন
মাশাল্লাহ, একদম মোটা রেখে দুধ বেরোচ্ছে কাকা।
ধার, বললাম তো একদম একশো একশো।
দেখি ওই পাশে ওইটা দেখি। মাশাল্লাহ, বাটগুলা যেমন লম্বা লম্বা ছিল, ধার বাট ওই রকমই আর কি।
জি জি,
অনেক সুন্দর একটা কালেকশন কাকা, এটাও সাইড করে দেন। চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ বডির গাভী আর একদম কালো কুচকুচে রং কাকা। জাত কি কাকা এটার?
একদম অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া।
জি জি,
বডি তো একদম কাকা মহিষের মতো একদম।
মহিষের মতোই বডিও আছে, ডবল বডি বাট আছে,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটার?
দুই দাঁত, দুই দাঁত একদম অরিজিনাল দুই দাঁত।
দুই দাঁত, একদম জেনুইন তথ্য। মাশাআল্লাহ, এই যে শিঙের দিকে বা মাথার দিকে তাকালেও কিন্তু বোঝা যায় খুবই ইয়াং একটা গাভী, খুবই প্রথম বিয়ানের একটা গাভী, কিন্তু বডি কাকা যে বডি নিয়ে ফেলছে এগুলা দ্বিতীয় বিয়ানে যায় তো অনেক বড় সড়ো হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, একদম কলি সিংহে। জি,
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটা এখনো?
সময় এখন আর মোটামুটি দশ পনেরো দিন।
দশ পনেরো দিন সময় আছে।
এখনই দেখেন বিশ কেজির মতো সামার হয়ে আছে, জায়গা আছে পিছনে সামনে একদম।
মাশাআল্লাহ। আচ্ছা, আর গাভী দহন করেও মনে হয় অনেক মজা হবে, বাটের যে কোয়ালিটি দেখলাম।
জি জি,
আচ্ছা, পিছনের জায়গাগুলো একটু ভালো করে দেখেন আমরা এদের। মাশাআল্লাহ, তো কাকা বেশ ঠান্ডা গাভী একদম, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
একদম ঠান্ডা গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আর কাকা এই যে ঝোলাটা দেখতেছে, ঝোলা কমপ্লিট করার পরে কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো আসলে অরিজিনালি আপনার
কিরকম আইডিয়া করা যায়?
তিরিশ লিটারের আইডিয়া করা যায়, কিন্তু অত না, এগুলো গাভী আপনার বিশের থেকে পঁচিশ লিটারের মধ্যেই থাকবে।
আচ্ছা, আপনারা একটু কমাই বলে দেন যেন সুনামটা বজায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে পঁচিশের আইডিয়া একদম ধরে নিবে।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
সম্মানী বা কথা বলা কি জায়গাগুলো আছে এখানে?
হ্যাঁ, হালকা দরদামের একটু জায়গা আছে।
আর গাভীও কাকা বড় বড় গাভী, এগুলো সরজমিনে দেখে এরপরে সিদ্ধান্ত সবার নেওয়া উচিত।
জি জি।
আর তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখাই। কাকা প্রতিবেদনের দশ নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা বিগ বডির গাভী।
হ্যাঁ, এটা বিগ বডি ডবল বডি দুটি।
আচ্ছা, আর পর্যায়ক্রমে আমরা বড় বড় গাভী দেখাচ্ছি, একদম সিরিয়াল ওয়াইজই তো শুরু করছি।
জি জি।
আচ্ছা, এটার কাকা দাঁত বয়স কেমন চলে?
এটা দাঁতে দুটি।
দাঁতে দুইটা, একদম প্রথম রাউন্ডের গাভী।
জি, একদম প্রথম।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা হবে।
পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি,
বাটমাটের কোয়ালিটি বা উলান পালানের জায়গাগুলো তো দেখতেছি একদম থলথল করতেছে।
একদম বিশ কেজি সামার হয়ে আছে দেখেন এখন।
অলরেডি রানিং বিশ কেজির পালানি নিয়ে রয়েছে।
জি
আসলে সরজমিনে দেখলে অনেক ভালোভাবে বুঝতে পারবে, একদম কোষ কোষ হয়ে রয়েছে উলান।
জি।
আচ্ছা কাকা, এগুলা কেমন আইডিয়া করা যায়?
এগুলো অবশ্যই পঁচিশ লিটার আইডিয়া করা যায়।
পঁচিশের আইডিয়া করা যায় জেনুইন।
জি জি।
তো এই অবস্থায় কাকা দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এরপরেও তো প্রত্যেকটা গাভীতেই কথা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কথা বলে নিতে পারি।
আর জোড়ায় জোড়ায় নিলে কাকা জোড়া ধরে যদি কেউ
জোড়ায় নিলে অবশ্যই তার জন্য একটু বেশি ছাড় থাকবে।
ছাড় থাকবে ইনশাল্লাহ না?
জি,
তো কাকা এটাও একদম সুন্দর গাভী ছিল, চলুন পরবর্তীতে আমরা দেখি। কাকা প্রতিবেদনে এগারো নম্বর সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম লাস্টের চারটা তো দেখতেছি একই রকম কোয়ালিটি,
একদম বিগ বডির গাভি সব বাছাইকৃত।
একদম হিষ্টপুষ্ট শরীর।
হ্যাঁ,
আর গাভী দেখেই কাকা বোঝা যায় যে কোনগুলা বাছাই কি আর কোনগুলা বাছাই কি না। কাকা জাত কি এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস কালেকশন না?
জি,
একদম শিংটিংও তো দেখতেছি একদম কলি কলি, একদম
পলিশিং কেবল দুইটা দাঁত বের হয়েছে, প্রথম বাচ্চা হবে।
প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, সময় কেমন আছে কাকা এখন এটার?
সময় এগুলো ধরেন তাও পনেরো থেকে বিশ দিন।
এই যে পানির চাপ পড়ছে মনে হয় হালকা না?
হ্যাঁ, কেবল এই সামার আসা শুরু করছে, এই দেখেন, তাও পনেরো বিশ কেজির মতো চলে আসছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। রানিং যে পালানটা নিয়ে রয়েছে এটা অলরেডি পনেরো বিশ কেজি চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন
পিছন থেকেও তো কাকা ভালো একটা জায়গা বলতেছে।
অনেক জায়গা আছে।
আচ্ছা, যে পালান কাকা আসলে এগুলা বাস্তবে না দেখলে ওইভাবে বুঝতে পারবে না কেউ।
না, বাটগুলো দেখেন, আমি বাটগুলো দাঁড়িয়ে দেখাই,
তো একদম চারটা বাট একদম চার জায়গায় না
চার একদম বড় বড় বাট, দুধ দোয়ানের মতো।
মাশাআল্লাহ, একদম দহন করার মতোই গাভী না?
জি,
আচ্ছা কাকা, এগুলা একদম বাচ্চা দেওয়ার পর দুধ ক্লিয়ার হওয়ার পর কিরকম গ্যারান্টির মতো আইডিয়া দেওয়া যায়?
পঁচিশের মতো আইডিয়া দেওয়া যাবে।
পঁচিশ।
জি না,
আচ্ছা, নিচে নামার কোনো জায়গা নাই না? কারণ আপনি তো একটু কম কমই বলে দেন।
সবসময় আইডিয়া একটু কম করে বলে দিই।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
দুই লক্ষ পঞ্চাশ, হালকা দরদামের একটু সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
দুই লক্ষ পঞ্চাশ। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
জি
ক্যামেরাতে কাকা কিন্তু ওই সব গাভী একই রকমই অনেকটা লাগে।
এর জন্য যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে।
দুই দাঁতের গাভী দেখে যাচাই বাছাই করে নিব, এ তো মিথ্যা কথা বলার কিছু নাই দাঁতে।
আর ভিডিও কলে সেটাই কাকা, আর যারা ভিডিও কলে অপশন আছে ভিডিও কলে প্রয়োজনে বারবার দেখে নিবে।
জি
তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই। আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, লাস্ট গাভী একদম।
বডিও যেরকম, শরীর মানে সবকিছুতেই আর কি কথা বলতেছে।
জি, এটা নাম্বার তো বলা ভুল হলো, এটা বারো নাম্বার হবে তো।
আচ্ছা কাকা জাত কি এটা? আচ্ছা নাম্বার মানে আমি বলছি একদম শেষ গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ, শেষ গাভী।
আচ্ছা তো মাশাআল্লাহ একদম সুঠম দেহের গাভী।
জি,
আচ্ছা কাকা জাত কি এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। ও এর মধ্যে কিছু জার্সি আছে, দেখেন লালচে লালচে।
আচ্ছা আচ্ছা, কিছুটা জার্সি আছে না, এই যে কালারে হালকা লালটে লালটে ছাপ কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা কাকা দাঁত বয়স কেমন চলে এটার?
ওলান সামানের জায়গাটা আমি দেখা দিই আগে, দাঁতে দুইটা।
দুই দাঁতের গাভী।
এই দেখেন বিশাল জায়গায়, তিরিশ কেজির তিরিশ কেজি দুধ এই বিয়ে নেই হতে পারে, তারপরেও কেউ পঁচিশ করে ধরে নিলি ফেরে,
মাশাআল্লাহ, বাটগুলাও তো একদম। আচ্ছা অলরেডি কাকা কত কত কেজির পালান নিয়ে রয়েছে তাও কাকা?
এখন তো আঠারো বিশ কেজির মতো হয়েই আছে।
আঠারো বিশ কেজির মতো রানিং পালান নিয়েই রয়েছে।
জি
আর বডি অনেক বড় তো কাকা, এই পালানের আইডিয়াটা কিন্তু না দেখে বোঝা যায় না।
না, টাইম আছে গরু এখন পঁচিশ দিন টাইম, শোয়া কঠিন হয়ে যাবে সামার যখন পুরো সময়।
পঁচিশ দিন সময় নিবে যখন একদম রেডি হবে না।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছামের গাভী। কিরকম আইডিয়া করতেছেন? জেনুইন গ্যারান্টির মতো একটা আইডিয়া দেন কাকা।
এটা জেনুইন আপনি পঁচিশ ধরে নিবি, একশো টাকা কমবে না, দুই এক লিটার বেশি হবে।
পঁচিশ যারাই নিবে পঁচিশ ধরে নিবে ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন জায়গা কত সামারের।
আচ্ছা তো কাকা মাশাআল্লাহ একদম মানে বলে আসতেছে একদম রাবারের মতো না।
জি জি,
আচ্ছা অনেক সুন্দর কালেকশন কাকা, অনেক সুন্দর কোয়ালিটির গাভী। আপনার এই বড় বড় গাভী প্রথম বিয়ানের কোথা থেকে মিলান কাকা এগুলা?
এগুলো সব গ্রাম থেকে এসব বাছাইকৃত বাচ্চা, বড় বড় গাভীরই বাচ্চা।
আচ্ছা বড় বড় গাভীর বাচ্চার থেকে গাভীগুলো আর কি।
জি,
আচ্ছা দাঁতের বিষয়টা একটু দেখাই দেন, যেহেতু বললেন বড় গাভী।
এই দেখেন।
দেখি মাশাআল্লাহ একদম জেনুইন লিগেল দুই দাঁত।
হ্যাঁ
ছেড়ে দেন দেখছি আতিক ভাই। তো যারা কিনবেন গাভী অবশ্যই সকল দিক খেয়াল রাখবেন। গাভী বড় হইলে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রথম রাউন্ড যদি বলে, এরকম তো অনেকেই দেখা যায় অনলাইনে।
জি জি,
আচ্ছা তো কাকা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এর দাম দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ, জোড়া ধরে পাঁচশো।
জি, জোড়াদের পাঁচশো।
আচ্ছা জোড়ার উপরে কি একটু ছাড় দেওয়া যায় লাস্টের এই এক জোড়া বড় দুইটা গাভী?
হ্যাঁ, কথা বলে নিলে ছাড় দিতে পারবো হয়তো।
আচ্ছা জোড়ার উপরে কথা বলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি জি
তো কাকা এটাও সাইড করে দেন, আজকে তো এটাই শেষ ছিল গাভী।
হ্যাঁ,
তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আসলে যোগাযোগের number zero one seven one nine one two nine five
Zero one seven one nine one two nine five four five.
four five.
Imo WhatsApp সব খোলা আছে,
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বাটন, বিকাশ একই নাম্বারে সব।
যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ
আচ্ছা কাকা একদম সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
হ্যাঁ, অবশ্যই বলবো যে আপনারা সরজমিনে পারলে এসে দেখেলেন, আর না পারলে আপনারা বিশ্বস্ত খামারি, পুরাতন খামারি দেখে, মানে আসলে এর পূর্বের কতদিনকার খামারি আসলে গরুর জাত সম্বন্ধে কতখানি চেনে জানে,
আচ্ছা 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 ব্যবসায়িক বয়সও কিন্তু দেখতে হবে কাকা, অভিজ্ঞতার সব জায়গায় ভ্যালু আছে।
সব হ্যাঁ সব দিকে যাচাই বাছাই করে গাভী কিনলে ঠকবে না।
আচ্ছা ইনশাল্লাহ জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে হবে।
জি জি,
আচ্ছা তো কাকা আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ নতুন কালেকশনে আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।